সাবিহা দুই দিন থেকে বায়না ধরছে সে তার বাবার বাড়ি যাবে, কারণ তার কাজিন আসছে ওখানে, এজন্য আমাকে দুই দিন থেকে বলতেছে। কিন্তু আমি বলতেছি তুমি গেলে আমি থাকবো কিভাবে, যাওয়া লাগবে না। সে তো রাগ করে আছে, কিছু খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, সে যাবি। আমি রাতে রাজি হয়েছি, রাজি হওয়ার পরে সে তো খুশিতে আটখানা। তো আমার তো আসলে মনটা খারাপ হয়ে গেছে অনেক। পরে বললাম ঠিক আছে তাহলে যাও, তিন দিন থাকবা, তিন দিন পরে চলে আসবা। তো পাশে বাড়ি জনটারে ফোন দিলাম যে আমাদের তোর অটোতে করে দিয়ে আস খেওয়াঘাট। দশ মিনিট পরে আইসে আমাদের নিয়ে গেছে। এর ভিতরে ট্রলার চলে আসছে, আমরা ট্রলারে উঠলাম। সাবিহা তো অনেক খুশি, আমার তো মনের অবস্থা খুব খারাপ। খেওয়ায় উঠে কতক্ষণ আমরা বসলাম। ওই যে আমাদের খেওয়াঘাটটা দেখেন কত সুন্দর, চারপাশটা অনেক ভাল লাগে। আর আজকে অনেক রোদ ছিল, আমি আগাই দিয়ে আসছি ওদের, লঞ্চে দিয়ে আসছি উঠাইয়া, আমি আর যাই নাই।
महलों की रानी है, सुंदर सयानी है, वो खानदानी है जाने।
আর শ্বশুরবাড়ি যাবে কিছু না নিয়ে গেলে কি হয়, এজন্য আসলাম লঞ্চঘাটের এখানে একটা বিখ্যাত মিষ্টির দোকান ঘোষ, হয়তো বরিশালে সবাই চেনবেন দোকানটা, অনেক ভালো মানের দোকান একটা। দেখলাম যে রসমালাই অনেক পছন্দ রসমালাইটা সাবিহারও, ও বারবার বলতেছে ভাইয়া রসমালাইটা ভালো হবে কিনা, ভালো হবে কিনা, বারবার বলতেছে। তো আমরা রসমালাই নিয়ে নিলাম। সাবিহা বলতেছে নতুনটা থেকে দেন, পুরানটা দিয়েন না, ওটা ভালো হবে কিনা বারবার জিজ্ঞেস করতেছে। তো নতুনটা আনতে গিয়া দোকানদার ভাই সে একটা অ্যাক্সিডেন্ট করে ফেলছে, রসমালাইয়ের ভিতরে এগুলো ফালাই দিছে। যাই হোক শেষমেশ সাবি শুধু বারবার বলতেছে ভাই ভালো হবে কিনা, ভালো হবে কিনা। তারপরে লোকটা বলতেছে ভাই আপনি একটু চেক করে দেখেন নেন। <laughs> আমি বলতেছি আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, আমি জানি আপনার ইয়া এগুলো ভালো ভালো থাকে, প্রবলেম হয় না কখনো। পরে সাবিয়া বলতেছে সুন্দর করে এগুলা ভাঙা না, একদম আস্তে আস্তে এগুলো দিবেন আমারে, একটাও যেন ভাঙা না পাই। সুন্দর করে উনি আবার বাইসা বাইসা দিতেছে, যেগুলো ভাঙা পাশে রাখতেছে, যেগুলো আস্তে আস্তে ওইগুলোই দিতেছে। আর রসমালাইগুলো এত মজা, এত মজা, একদিন খাইলে তিন মাস মনে থাকে। এর ফাঁকে আবার আমরা রসমালাই খাইছি, এটা ভিডিও করতে আমার মনে নাই, স্মরণ ছিল না। বাই the way আমাদের রসমালাই সব বাইসে বাইসে ভাই দিতেছে। তো আমরা গিয়ে দোকানদার ওই ছেলেটাকে আগে জিজ্ঞেস করছি যে ভাই গুইনা নিলে লাভ হইবে না কেজিতে নিলে লাভ হইবে? পরে দোকানদার ছেলেটা বললো গুইনা নেন, আর কেজি নিলে চারশো আশি টাকা, আর গুইনা নিলে ওই সতেরো আঠারো পিসি পড়বে আর কি, একই দাম। তো আমি বললাম তো আচ্ছা ঠিক আছে তাহলে গুইনা দেন। নেওয়ার পরে সাবিয়া আবার বললো যে ভাইয়া তাহলে শিরা একটু বেশি করে দিয়ে দেন। পরবর্তীতে আমরা এটা নিলাম। নেওয়ার পরে রিশাদকে জিজ্ঞেস করতেছি সামনে অনেক সুন্দর সুন্দর মিষ্টি, যে কোনটা খাবা তুমি, কি কি খাইতে ইচ্ছে করে খাও। ও বলতেছে আমরা আর কিছু খাইতে ইচ্ছে করতেছে না, খাবে না কিছু। যাই হোক এত সুন্দর সুন্দর মিষ্টি অনেক লোভ লাগছিল, কিন্তু ওরা খাবে না দেখে আমি খাইতে পারলাম না। তো আমরা বিল ঠিল দিলাম। বিল দেখেন মিষ্টি, এত সুন্দর মিষ্টি দেখে জিভে লোভ চলে আসে, অনেক সুন্দর সুন্দর মিষ্টি এখানে। দধি জিজ্ঞেস করলাম, আর দধি এখানে কেজি হলো একশো আশি টাকা হাঁড়ি সহ, আর আর হাঁড়ি ছাড়া যেটা ওটা দুইশো আশি টাকা কেজি। তো আমরা যাই হোক নিলাম, নিয়ে তারপরে আমরা চলে আসলাম টুকুর টুকুর করে লঞ্চঘাট, কারণ লঞ্চঘাটের সামনে এই দোকানটা। লঞ্চঘাট আইসা ওই যে ওখানে আবার টিকিট কাটতে হয়, আমাদের থামাই দিল।
যে ভাই টিকিট নিয়ে যান। আমরা গেলাম, গিয়া আবার দুইটা টিকিট নিলাম, দশ টাকা করে টিকিট। নেওয়ার পরে আমরা চলে আসলাম লঞ্চ ঘাট। আইসা দেখছি যে লঞ্চ হয়তো চলে গেছে, পাঁচ মিনিটের জন্য লঞ্চটা ফেল করছি, কিন্তু দেখি যে না, লঞ্চ আছে। আমরা লঞ্চে ওঠার তিন মিনিটের ভিতরে লঞ্চটা সাইডে দিবে। তো আমরা তড়িঘড়ি করে গিয়ে উঠলাম লঞ্চ, সাবিয়াকে বসাই দিলাম। এর ভিতরে <laughs> রিশাদ আবার দধি নিয়ে আসছে, ছোট দধি, ওই ত্রিশ টাকা করে বিক্রি করে। বলতেছে বাবা একটা
বলো। হ্যাঁ, দাও।
তো ওকে একটা দধি দিলাম, ও আবার দধিটা একা একা খাইতেছে। তারপরে এখন সাবিয়া বলতেছে চলো তুমি আমাদের সাথে। সাবিয়াকে তাড়াতাড়ি লঞ্চে উঠাই দিয়া আমি লঞ্চ থেকে নেমে গেলাম।